হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে Sidra coin বিক্রি সম্পর্কে জানতে পারবেন। আপনারা অনেকে কিন্তু Sidra coin মাইনিং করছেন, বর্তমানে মাইনিং করতেছেন। তো Sidra coin কিভাবে বিক্রি করবেন, কার কাছে বিক্রি করবেন সর্বোচ্চ দামে এবং নিরাপত্তার সাথে, আজকের এই ভিডিওটা দেখলে কিন্তু জানতে পারবেন। আজকের ভিডিওতে Sidra কয়েনের প্রাইস সম্পর্কে আলোচনা করব। Sidra coin আমার কাছে আপনারা বিক্রি করা কতটুকু নিরাপদ, আমার পেমেন্ট প্রুফগুলো আপনাদের মাঝে আমি তুলে ধরবো। সো অবশ্যই ভিডিওটা আপনারা কন্টিনিউ করেন। তাহলে ভিডিওটা শুরু করা যাক। ভিডিওটার মূল টপিকে যাওয়ার আগে সাজেস্ট করব, এই যে এটা হলো আমাদের Telegram channel, mining update twenty four Telegram channel. এইখানে কিন্তু আমরা নিয়মিত মাইনিং, বিভিন্ন অফার, তাছাড়া যেই সব টোকেন বাই সেল করা যায়, যেমন ইসিএক্স টোকেন, এটা কিন্তু নতুন একটা প্রজেক্ট, প্রায় পনেরো কিংবা বিশ দিন আগে এটা মার্কেটে আসছে। এখন কিন্তু ভাই এই টোকেনটা বিক্রি করা যায়। আপনি কিন্তু ইচ্ছে করলে আমার কাছে Sidra টোকেনের মতো বিক্রি করতে পারবেন, এরকম অফার। তাছাড়া বিভিন্ন এয়ারড্রপ, ভালো ভালো মাইনিং প্রজেক্টগুলো কিন্তু আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে জানতে পারবেন। এই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক আমাদের এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব। আপনারা ভিডিও ডিসক্রিপশন বক্স থেকে আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন, জয়েন করে আমাদের এই চ্যানেলটা পিন করে থাকবেন। তো আজকের ভিডিওতে আমরা যেই টপিক নিয়ে, আজকের ভিডিওটা হলো Sidra coin buy sell নিয়ে। প্রথমত রেটের আপডেট দেই। আমাদের কাছে যখন আপনারা কয়েন বিক্রি করবেন, ভাই আপনারা জানেন যারা বিক্রি করেন অনেক বায়ার আছে যারা কিন্তু অল কি এক দামে তিন টাকা সাড়ে তিন টাকা কিনে, তারপরেও দেখেন টোকেন প্রাইস কিন্তু আমি দেখেন পঞ্চাশের বেশি যদি কেউ টোকেন বিক্রি করে চার টাকা করে রেট দেওয়া হবে। তারপরে কেউ যদি তিরিশ থেকে উনপঞ্চাশ পর্যন্ত কয়েন এই পরিমাণের ভিতরে, এই অ্যামাউন্টের ভিতরে কয়েন বিক্রি করে, তাহলে তাকে সাড়ে তিন টাকা দেওয়া হবে। কেউ যদি তিনটা তিরিশ থেকে আপনার তিরিশের নিচে কয়েন বিক্রি করে তাহলে তাকে তিন টাকা রেট দেওয়া হবে। অর্থাৎ আমাদের কাছে কয়েন যদি আপনি বেশি বিক্রয় করেন তাহলে কিন্তু রেট বেশি দেওয়া হবে। শুধু ভাই তাই না, আপনাদের কিন্তু যারা আরও বেশি, কেউ পাঁচশো এক হাজার এরকম টোকেন যদি আপনারা বিক্রয় করেন তাহলে কিন্তু তাদের জন্য আরও একটু সুযোগ সুবিধা ফেসিলিটি আছে। আমি কিন্তু আরও একটু রেট বাড়াই দিব। অর্থাৎ কেউ যদি পাঁচশো এক হাজার বা আরও বেশি টোকেন বিক্রি করে তাদের জন্য কিন্তু রেট আরও একটু বেশি দিব। তো আজকের ভিডিওতে আমরা Sidra কয়েনের রেট সম্পর্কে আপনারা নিশ্চয়ই জানতে পারছেন। আর আমি কিন্তু সিদ্রার সাথে সাথে আরবিএল টোকেনটাও কিনে থাকি। আরবিএল মানে রবি নেটওয়ার্কের যে আরবিএল ওইটা, যদিও বা এটা সিদ্রার মধ্যে অত ভাইরাল না আর অত আনলক হয় না, তাই মানুষ অত দিতে পারে না। তারপরেও যাদের কাছে আরবিএল আছে তারা কিন্তু আপনারা আমার কাছে আরবিএল টোকেনগুলো কি বিক্রি করতে পারবেন। এবং এইটার রেট চার টাকা, এক্স্যাক্টলি আরবিএল এর রেট সবসময় চার টাকায় প্রায় দুই তিন মাস যাবত আছে। আর এটা লিস্টও হই লিস্ট হয় না সরি, এই প্রি প্রি মার্কেটে এটা চার টাকা পাঁচ টাকা এরকমই বাইফেল হইছে। তো এখন চার টাকা করে আপনারা কিন্তু ইচ্ছে করলে বিক্রি করতে পারবেন। এবং তার সাথে আমার কাছে কিন্তু আপনারা ইসিএক্স টোকেনটা বিক্রি করতে পারবেন। এবং এই ইসিএক্স টোকেনটা কিন্তু আপনারা এটা এখন জয়েন করতে পারবেন। যেমন দেখেন আমাদের টেলিগ্রাম চ্যানেলে যে ইসিএক্স মাইনিং, এইটা কিন্তু ভাই আমি শেয়ার করছি মাত্র কত দশ দিন হবে। তো এটা কিন্তু নতুন প্রজেক্ট, এইটা কিন্তু মার্কেটে আসছে সতেরো কিংবা আঠারো দিন আগে। আপনারা কিন্তু এখনই জয়েন করে এটা কিন্তু বিক্রি করতে পারবেন। পুরাই ফাটাফাটি একটা অফার, এইটাই কিন্তু আপনারা জয়েন করতে পারেন। তো এটা আপনারা কিভাবে জয়েন করবেন, আমাদের টেলিগ্রাম চ্যানেলে এসে আপনারা এই যে দেখেন পিন পোস্ট আছে, এখানে দেখেন ইসিএক্স কিন্তু এটা পিন করা আছে, অথবা আপনারা একটু দেখেন আমি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমাদের প্রজেক্টগুলো কিন্তু শেয়ার করি বারবার। সো একটু আপনারা খুঁজলেই আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু এই পোস্ট পাবেন, এখান থেকে কিন্তু আপনারা জয়েন করতে পারেন। আর এখানে কিভাবে অ্যাকাউন্ট করবেন এটা নিয়ে কিন্তু আমাদের ইউটিউব চ্যানেলে ইতিমধ্যে ভিডিও আছে, আপনারা কিন্তু সেই ভিডিওটা দেখতে পারেন। তো এই তিনটা টোকেন কিন্তু আমি কিনি, শুধুমাত্র যে ভাই Sidra, ইসিএক্স বা আরবিএল এগুলোই কিনি এরকম না। পুরাতন টেলিগ্রাম গ্রুপ ভাই, পুরাতন টেলিগ্রাম গ্রুপ যেসব গ্রুপ আপনি ব্যবহার করেন না, আপনার ফাল ফেলনা গ্রুপ মানে আপনার যেসব গ্রুপ কাজে লাগে না এরকম গ্রুপগুলো কিন্তু আপনারা আমাদের কাছে বিক্রি করতে পারেন। এই যে দেখুন টেলিগ্রাম গ্রুপ বিক্রি সম্পর্কিত পোস্ট। আমাদের কাছে গ্রুপ বিক্রি করার জন্য আপনার গ্রুপে কোনো মেম্বার থাকা লাগবে না, মানে এরকম না যে মেম্বার বেশি থাকলে গ্রুপের রেট বেশি, মেম্বার কম থাকলে গ্রুপের রেট কম, এরকম কোনো কন্ডিশন বা ক্রাইটেরিয়া নাই। অর্থাৎ আমাদের কাছে যদি আপনি গ্রুপ বিক্রি করতে চান, আপনি কিন্তু কোনো মেম্বার লাগবে না, আনইউজড অব্যবহৃত গ্রুপগুলো আপনি কিন্তু বিক্রি করতে পারবেন। তো গ্রুপ বিষয়েও কিন্তু আলাদা আমাদের ভিডিও আছে, যেখানে দেখেন বিস্তারিত জানতে ভিডিও দেখুন। এটাও কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপনারা ঢুকলেই কিন্তু এই ভিডিওটা দেখতে পারবেন। সো যারা পুরাতন গ্রুপ যাদের কাছে আছে আপনারা কিন্তু বিক্রি করতে পারবেন। গ্রুপের রেটটা যদি আমি আপনাদের বলি, এখানে ষোলো সাল থেকে বাইশ সাল পর্যন্ত গ্রুপগুলো সাড়ে আট ডলার দেওয়া হবে, তেইশ সালের গ্রুপগুলো সাড়ে ছয় ডলার দেওয়া হবে, আর চব্বিশ সালে জানুয়ারি এবং ফেব্রুয়ারি সাড়ে চার ডলার, চব্বিশ সালে মার্চ আড়াই ডলার এবং এপ্রিল মে দুই ডলার। আরও গ্রুপগুলো রেট দেওয়া আছে এবং মিনিমাম আপনার গ্রুপে দশটা মেসেজ থাকা লাগবে। তো গ্রুপ আরও বেশি বিভিন্ন ক্রাইটেরিয়া কন্ডিশন আছে কোনগুলো বিক্রি করতে পারবেন, ওইগুলো বা গ্রুপ বিষয়ক যে আমাদের ভিডিও আছে বা আমাদের ইউটিউব চ্যানেলটা চেক করলেই পাবেন, ওইসব ভিডিও দেখতে পারেন। বা আপনারা গ্রুপ থাকলে পুরাতন আমার কাছে ইনবক্স করতে পারেন এবং গ্রুপের লিঙ্ক দিয়ে আমাকে চেক করাইতে পারেন যে গ্রুপটা বিক্রি করা যাবে কি না। তো যা হোক, আপনারা আমার কাছে Telegram group, Sidra coin, R B L coin, E C X coin এগুলো সব কিন্তু বিক্রি করতে পারবেন। শুধু তা না, আপনারা কিন্তু আমার কাছে ডলার বিক্রি করতে পারেন। মানে অনেকে আছেন বিনান্সে ডলার বিক্রি করতে পারেন না বা বিনান্সে ভয় করেন, আপনারা আমার কাছে একশো পার্সেন্ট ট্রাস্টেড বিনান্সে এর মতো একটু রেট কম দেওয়া হবে, কারণ দেখেন আমাদের তো ডলার লাগে না, লাভের জন্যই কিন্তু কিনি, বিক্রি করতে পারবেন।
তো এখন আমি যে বিষয়টা দেখাবো আপনাদের, আপনারা যে আমার কাছে বিক্রি করবেন কতটুকু নিরাপদ। এই যে এটা কিন্তু আমার পার্সোনাল ইনবক্স, আমার এই আইডিতেই কিন্তু যত আমি বাই সেল করি সবাই কিন্তু ইনবক্স করে। আমি জাস্ট আমার ইনবক্স থেকে উল্টাপাল্টা মেসেজগুলো ক্লিক করে করে আপনাদের আমি দেখাবো। এটা দেখানোর কারণ হলো ভাইয়া, আপনারা জানেন এই যে এই যে আপনারা এই যে কয়েনগুলো অনলাইনে কিন্তু প্রতারকের অভাব নেই, অনলাইনে কিন্তু অনেক প্রতারক আছে, যাতে আপনারা প্রতারিত না হন বা বিশ্বাস করা কিন্তু অনেকটা কষ্টসাধ্য। এই কারণে আমি এটা দেখাবো। যেমন দেখেন এইখানে আপনারা এই ভাই আপনার পনেরো এবং পঁয়তাল্লিশটা দুইটা অ্যাকাউন্ট থেকে টোটাল ষাটটা টোকেন দিছে, এবং এখানে এই যে বিকাশ নাম্বার দিছে, এই যে বিকাশ মাধ্যমে ওনাকে কিন্তু পেমেন্টটা আমি করে দিছি। জাস্ট আমি উল্টাপাল্টা ক্লিক করে করে আপনাদের দেখাই যে একটু আগে ইনি আপনার আঠাইশটা Sidra কয়েন দিছে বিনান্স মাধ্যম, এই যে বিনান্সে মানে ডলার মাধ্যমে উনি পেমেন্টটা নিছে, আমি কিন্তু পেমেন্টটা করে দিছি। আরও যদি আপনাদের দেখাই, আচ্ছা ইনি আপনার বলছিল যে আঠাশটা টোকেন বিক্রি করবে, আমি রেট বলছিলাম তিন টাকা, ইনি আর কোনো কিছু বলেন নাই। তো আমি যদি আরও আপনাদের দেখাইতে থাকি, এইখানে আপনারা দেখেন, এই যে এখানে আপনারা দেখেন এই যে ইনি আপনার বত্রিশটা টোকেন বিক্রি করছে, বিকাশ নাম্বার দিছে, তারপরে আমি এখানে স্ক্রিনশট দিই নাই, তা এনাকে কিন্তু পেমেন্ট করছি। পেমেন্ট যদি না করি ইনি কিন্তু আবার আমাকে Sidra প্রাইস করতে এটা বলবে না। অনেক সময় দেখা যায় যে স্ক্রিনশট দেই না, পেমেন্ট করে দেই, মনে থাকে না বা এই কারণে আর কি। আর যদি আপনাদের আমি দেখাই, এই যে এই ভাইয়েরটা এখানে আপনার কি বলতেছে, সময় হলে আমি এটা বলে দিই, সময় হলে হলে জানবেন। তো এটা কি রিপ্লাই দিব? এখানে বলতেছে কেওয়াইসি রিজেক্ট, ইন কেওয়াইসি হলে কি সেল দিতে পারবো, কয়টা সেল দিতে পারবো, কি টোকেন ইত্যাদি ইত্যাদি, এগুলো তো আমরা কিন্তু ভিডিওতে জানাই দিচ্ছি যে ইনি আপনার কিন্তু আগে আমাদের কাছে Sidra টোকেন বিক্রি করছিল। এই যে দেখেন ইনি আমার কাছে এই যে Sidra টোকেন বিক্রি করছিল, এই যে নাম্বার দিছিল, নাম্বার কপি করছিলাম, হ্যাঁ এই যে পেমেন্ট কিন্তু করছিলাম। জানি না এরা কি স্ক্রিনশট ডিলিট করছে কিনা, বা এখানে কোনো স্ক্রিনশট নাই, না হলে আমি দেই নাই হয়তো বা। আমি জাস্ট আপনাদের উল্টাপাল্টা আপনাদের দেখাই। এই যে এইটা দেখেন আপনার আঠাইশটা টোকেন বিক্রি করে নগদ মাধ্যমে পেমেন্ট নিচ্ছে। আরও যদি আমি আপনাদের দেখাইতে থাকি তাহলে বুঝতে পারবেন, এই যে ইনি আপনার চোদ্দোশত ষাটটা টোকেন বিক্রি করছে, বিকাশ মাধ্যমে কিন্তু ইনি পেমেন্টটা নিচ্ছে, চোদ্দোশত ষাটটা টোকেন বিক্রি করে বিকাশ মাধ্যমে। তো আমি এনাকে বলছিলাম যে নগদে নেন তাহলে দিয়ে দেওয়া, আর বিকাশে নিলে আমাকে টাকা ম্যানেজ করা লাগবে, কারণ তখন বিকাশে টাকা একটু শর্ট ছিল, পরবর্তীতে ম্যানেজ করে এনাকে কিন্তু দিছি। তো আরও যদি আপনাদের জাস্ট দেখাইতে থাকি, এই যে ইনি দেখেন আপনার কত দুইশো পঁচিশটা কয়েন বিক্রি করছে, এই যে টাকা দেওয়ার পরে এখানে স্ক্রিনশট দেওয়া হয়েছে। আরও যদি আপনাদের দেখাইতে থাকি তাহলে এই যে দেখেন ইনি দুইশো নব্বইটা টোকেন বিক্রি করছে। তারপরে এই যে দেখেন, আমি কিন্তু একটা কথা বলি আপনাদের, আমার কাছে দামাদামি করতে পারবেন। দেখেন দুইশো নব্বইটা টোকেন আমি কিন্তু চার টাকা বাট এনার কাছ থেকে সাড়ে চার টাকা করে কিন্তু কি কয়েনগুলো কিনছি। তো এইভাবে বেশি কয়েন হলে রেট কিন্তু বেশি, আপনারা দামাদামি করতে পারেন। তবে মিনিমাম তিন চারশো বা আড়াইশো তিনশো এরকম কয়েন হলে রেট বেশি দেওয়া হয়। এই যে ইনি দেখেন আপনার চল্লিশটা টোকেন বিক্রি করছে, এই নগদ মাধ্যমে এই যে পেমেন্ট নিছে। এই যে দেখেন ইনিও আপনার দেখেন দামাদামি করে দুইশো চৌত্রিশটা টোকেন নিছে, এই যে বিনার্স মাধ্যমে পেমেন্ট নিছে। আর যদি আপনাদের দেখাইতে থাকি, এই যে ইনি আপনার কয়টা একশো এগারোটা টোকেন দিয়ে এই যে নগদ মাধ্যমে পেমেন্ট নিছে। আরও যদি আপনাদের দেখাই, জাস্ট দেখেন উল্টা পাল্টা একশো আশিটা টোকেন দিয়ে এগুলো এনে আপনার কি মাধ্যমে বিকাশ মাধ্যমে পেমেন্ট নিছে। এভাবে ভাই উল্টাপাল্টা আমি যদি দেখাই তাহলে কিন্তু অসংখ্য দেখাইতে পারবো। এই যে ইনি আপনার গ্রুপ বিক্রি করছে, গ্রুপ বিক্রি করার পরে এই যে বিনার্স মাধ্যমে কিন্তু পেমেন্ট নিছে। যা হোক ভিডিওটা লং করবো না, যাদের ভালো লাগবে আপনারা গ্রুপ বা Sidra কয়েন বা ইসিএক্স এগুলো বিক্রি করতে পারেন। তো আমাকে কিভাবে ইনবক্স করবেন, ভিডিও ডিসক্রিপশন বক্সে আমার আইডি দিয়ে দিব, এবং আমাদের টেলিগ্রাম যে চ্যানেলটা আছে, আমাদের টেলিগ্রাম চ্যানেলে এই যে এখানে কিন্তু প্রত্যেকটা পোস্টের সাথে এই যে ইনবক্স করার আইডি দেওয়া থাকে, এইখান থেকে আপনারা আমাকে ইনবক্স করতে পারেন। একটা কথা বলে দিই, আমি নিজে থেকে কাউকে ইনবক্স করি না, বিশেষ করে আপনারা যেখানে কমেন্ট যদি করেন প্রতারক আছে আমার মতো, তারা আপনাকে ইনবক্স করবে। তো প্রতারণার ফাঁদে পড়বেন না। আমাদের এই যে পোস্টের সাথে যে আইডিতে দেওয়া আছে এই আইডিতে আপনারা যারা বিক্রি করবেন বা ভিডিও ডিসক্রিপশন বক্সে আইডির লিঙ্ক দিয়ে দিব, এখান থেকে আপনারা আমাকে সরাসরি ইনবক্স করবেন। ধন্যবাদ সবাইকে। আজকের ভিডিওটা এতটুকুই। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিবেন। ধন্যবাদ।